প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা খুবই এক পর্দাশীল মেয়ের জীবনের গল্পটা তুলে ধরব। জানবো আপু কেন এত মানে পর্দাশীল হয়েও মানে কি জন্য ইউটিউবে আসলেন, তার জীবনে কি এমন কষ্ট যে ক্যামেরার সামনে আসতে বাধ্য হলো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
কেমন আর থাকবো ভাই, অনেক কষ্টই আছি।
নাম কি আপনার?
নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত আপু। আপনাদের দেখতেছি মাশাআল্লাহ খুবই পর্দাশীল, হাত মোজা পরছেন না, পা মোজা পরছেন।
জি ভাই।
তা তো পর্দা হয়ে আবার ইউটিউবে তো কেউ আসেন, আপনি কেন আসলেন?
আইসি ভাই, অনেক কষ্টই পড়ে আইসি, না দেখে মানুষের প্রতিবেদনে আসতো।
আচ্ছা, কি এমন কষ্ট একটু বলেন তো, আমরা শুনি।
এই যে বাবাটা বিয়া কইরা নিয়া ফালাইয়া থুইয়া গেছে গা। মা আছে, ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে। মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, 200-100 টাকা পাই, যতক্ষণে সেতক্ষণে খাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
কি কাজ করেন?
এই যে মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো বিয়ে শাদী হয় নাই, তো পড়াশোনা কত দূর করছেন?
জি। পড়ালেখা টাকার জন্য করতে পারি নাই, অনেক আগেই বাবাটা ফেলাইয়া রেখা চলে গেছে গা। মার অনেক কষ্ট করে মানুষ করছে।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কজন আপনার?
একটা ভাই একটা বোন।
আচ্ছা, এক ভাই এক বোন। বড় কে?
সবথেকে বড় আমি।
আচ্ছা, তা বয়স কত আপনার?
17 বছর।
17 বছর। বিয়ের বয়স তো আর এক বছর বাকি আছে। তো তারপরে যদি আপনার কষ্টের কথা শুই না, কেউ যদি আপনাকে দুই এক টাকা সহযোগিতা না করে সারা জীবন দায়িত্ব নিতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
জি অবশ্যই বসবো।
দুই একটা সহযোগিতা নিয়ে করেন তো শেষ হয়ে যাবে, ঠিক না?
জি।
আপনার তো পুরাপুরি মনে করেন চাহিদা মিটলো না।
হ্যাঁ।
কিন্তু আপনার যদি দায়িত্ব নেয়, সারা জীবন পাশে রাখে, তাহলে কিন্তু আপনার সারা জীবন আর কোনো চিন্তা থাকবো না।
জি।
তো তেমন যদি একটা পুরুষ পান তাহলে বিয়ে করবেন?
জি।
আচ্ছা, তো
আমি একটা ভালো একটা মনের মানুষ চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেব, কোরআন শরীফ পড়ার তৌফিক দেব, আর কোনো বিয়ের আগে কোনো খারাপ কথা বলবো না।
আচ্ছা, তো নাম কি বলেন আপনার?
জান্নাতি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01792194154। নাম্বারটা আবার বলছি 01792194154। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।